বৃষ্টির মধ্যে bok pakhi বের হতে চায় না, দেখছা? দিন দেখি একটা
মাছ
ঘরের ভিতরে পড়ছাইতেছে পানি। আসসালামু আলাইকুম। অসময়ে বৃষ্টি, আর এই বৃষ্টি কৃষকের মাথায় হাত, প্রচুর ক্ষতি হয়ে গেল, তাই না নাসির ভাই? এই ধানগুলা আর 5 দিন, 4 থেকে 5 দিন পর কাটতো,
আমার কাছে তো এরকমই।
আর এই বৃষ্টিতে বিশাল ক্ষতি হয়ে গেল। এমন বন্যা হয়ে গেছে, ছোটখাটো একটা নৌকা নিয়ে হন বল হাস।
আর একটু হলে পানি উঠতো।
এখন যে একদম বৃষ্টি হইলো, খালি পানি পড়লো, ঘরের ভিতরে পড়ছাইতেছে পানি। কি মাছ মারে? বাইনা পাচ্ছে না, জালটা মারে।
কি দাম আরো ভাই?
বাইনা তুমি খাচ্ছ এটা? আহে গো মাছ,
ভালো হইছে।
ঘোড়া মাছ তো ভালোই। টান দিন দেখি একটা। এ ভালোই তো হে,
এম্বুরা দালে এম্বুরাতে এম্বুরা দালে বেশি
অনেকটি করেই তো আহে।
এম্বুরা দেখাও। ভালোই ঘোড়া মাছ। এম্বুরাটা এক জাল সিস্টেম
এমরা কি
খাই তারা।
ওই যে ওটি অম্পি গেছে, এই ছোট মাছ আইতেছে, ওই যে ওটিটা মারতাছে।
ভালো মাছ। কয়টা ধরছে?
হ্যাঁ
লুঙ্গি খুলে যায়। জোকের অবস্থা ভয়াবহ, প্রচুর জোক হয়ে গেছে। এই জঙ্গলের ভিতরে ঢুকলে জোকে খেয়ে লাবো।
বৃষ্টির কারণে যে bok pakhi ছাইরা দিবার পারি নাই, খাবারও দিবার পারি নাই।
এখন খাবার দিয়ে ছাইরা দাও একবার, না ছাইরা দিলে তো সমস্যা।
হ্যাঁ, একটু ওরাল ফেরে আসবো, তাই না?
হ্যাঁ, একবার ছাইরা দাও, খাবার দিয়ে দাও, খাবার খাইয়া বাইরে কিছুক্ষণ ঘুরে আসো।
আহ আহ আহ।
ওইখানেই দাও না মাছ খাইয়া। পাখির ঘরের কি অবস্থা আসমা?
পাখির ঘর একেবারে ভিজে দেখো,
সেইটা তো দেখতেছি। এই যে দেখো, bok pakhi বের হতে চাইতেছে না বৃষ্টির মধ্যে, বের হতে চাইতেছে না।
বৃষ্টির কারণে বাইরে বসে না, ছাইরা দিলে কি যাব না কোনো হানি।
খাবার খাবো তারপরে আসতেছে না।
আহ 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 আহ।
কি একটা অবস্থা, বৃষ্টির মধ্যে bok pakhi বের হতে চায় না, দেখছ? এই যে আবার আসতেছে বৃষ্টি আসমা,
বৃষ্টি দেখছে দেখে
আবার শুরু হইতেছে। এক কাজ কর আসমা, তাহলে ওরা বের হবে না আজকে, তুমি ভিতরে দিয়ে দাও। হ্যাঁ, বৃষ্টি আবার আসতেছে,
আবার লাগাতার বৃষ্টি আজকে সারা দিন।
এই যে আবার শুরু হয়েছে বৃষ্টি। ওই ইয়ের কি অবস্থা আসমা, গরু পাখির ঘরের
পাখির ঘর তো যে ছাইলা নাই ভিজা গেছে,
পাখি দিচ্ছে কি না?
পাখি তো ভিজে নাই।
সমস্যা একটা হয়েছে আসমা, সমস্যা হয়েছে ওই যে খাদ্যগুলা দেখো কিরকম ভিজে গেছে আসমা, আর পানি ভরে গেছে খাদ্যর মধ্যে।
খাদ্য বুঝাই গেছে পানি।
ওই যে ওই পাশে ওইটা কি অবস্থা দেওয়া তো একই অবস্থা। আমি ওইখানে কিছুক্ষণ আগে খাদ্য দিয়ে গেছিলাম কিছু নিচে, এখানে পানি পড়ে না।
ইনে কিন্তু সিসাই বইছে, উপর দিকে পড়ে না, সীসা আছে।
হ্যাঁ,
এই কারণে
কি একটা অবস্থা,
ঘুম নাগাল বই রয়েছে, ঘুঘু যে ঘুঘু ঘুঘু নাগাল বই রয়েছে।
সাইটে বসে রয়েছে। এই যে আবারও শুরু হইলো বৃষ্টি আসমা।
এই যে একটা মাছ কত নিচ্ছে?
বৃষ্টি হলেই সব কিছুর দাম বাইরে যায়, এটা কি জানো? একটা মাছের দাম নিচে 280 টাকা।
সব কিছু বাড়ছে। 280 টাকা এটার দাম।
হ্যাঁ, আর ডাটা নিচে 50 টাকা একাডি, আর ওই লাউটা নিচে 60 টাকা।
এটা
দেখো ছোট্ট একটা লাউ।
ছোট্ট লাউ, এটার দাম
বৃষ্টি হলেই বাইরে যায় বললাম।
কচি আছে ভালোই।
আজকের বাজারে
আলু কত নিচ্ছে?
কোনো কিছু তো আসতে পারে নাই বৃষ্টির কারণে, খুবই কম তরু তরকারি
সব কিছু কমে গেছে জানে, তুলবার পারে না যে মানুষে, নষ্ট হয়ে যায় গা।
নাই, এই কারণেই তো।
তুই কেলু কত নিচ্ছে?
আলুর দাম আগের দাই 30 টাকা করে, 2 কিলো 60 টাকা।
আগের দামি। আলু তো অনেকটা আছে।
সমস্যা নাই, আলু তার নষ্ট হয় না থাকলেও সমস্যা নাই।
না, নষ্ট হয় না, ভালো হয়েছে।
চাইরা না, এটা ভর্তি হয়ে গেছে পানি। আসমা
বৃষ্টি পড়তেছে কয়দিন ধরে,
পানি ফালাই দিও। লাউ গাছ কিন্তু আসমা ওইটা গেছে চালের মধ্যে, এই টফের মধ্যে রাখবা, মাটির মধ্যে খুঁড়া দিলে কিন্তু ভালো হইতো।
ভালোই হবে। হ্যাঁ, টফি থাকবো, রোপণ করবো না।
ওইটা যাবো গা,
সালে উঠতে লাউ ধরবো, কত সুন্দর দেখা যাবো জানো।
সুন্দর দেখা যাবো, ঠিক আছে। মাটির মধ্যে খুঁড়া দিলে ভালো হইতো।
এটা আপনার সমস্যা হবো?
এটার মধ্যে সমস্যা বলতে এটার মধ্যে গাছ যে সময় বড় হবে ওই সময় সমস্যা হবে না।
বড় আছে। শিকড় শিকড় ছাড়বো কোন দেখে করতেছ?
হ্যাঁ,
এই যে এই জায়গায় জায়গায় খোরা খোরা দিব, শিকড় বাইরে যাবো।
ওই নিচে খুলে দেন না বলছিলি, নিচে
হ্যাঁ, নিচে করে দেবো।
কবুতর মনে হয় ঘরে যাবো, এটা খুলে দাও।
একা একা দেখা না, এবার এটা খুলে রাখলে বিড়াল যায়,
কবুতর ঘরে যাবো, খুলে দাও, সমস্যা নাই।
কুটকুট করে খাইতেছে। দাও গাছ, ফুলালা গাছ।
গাছ দিস আজকে অনেকগুলা দেখা যায়,
হ্যাঁ,
ভালো হয়েছে। পানি পানি নাই তসমা,
পানি দেওয়ার লাগবো।
পানি দিয়ে দাও। আর এটারে কিছু গম দিতে দিছ,
দিছি, ওইখানে দিছি, ওই দেখো।
এই যে এইখানে নিচে দিছ,
হুম।
রসে দিয়ে দাও।